বাসন থানার সম্মানিত নায়েবে আমির জনাব শাহিনুল ইসলাম এবং আমার সামনে দেখতে পাচ্ছি সম্মানিত আমার প্রাণপ্রিয় দিনী ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আমার বক্তব্যের শুরুতেই সেই মহান রব্বুল আলামিনের দরবারে অশেষ শুকরিয়া আদায় করছি, যিনি আমাদেরকে আজকের এমন একটা পরিবেশে শারীরিক সুস্থতা নিয়ে উপস্থিত হওয়ার জন্য সুযোগ করে দিয়েছেন। সেই মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি। সবাই বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দরুদ পেশ করছি, যিনি বিশ্ব মানবতার মুক্তির দূত। দোয়া করছি পৃথিবীর শুরু থেকে অদ্যাবধি যে সকল মুসলিম মুসলিমা মুমিন মুমিনা আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য নিজেদের জীবন উৎসর্গ করেছেন, সেই সকল শহীদদের শাহাদত কবুলিয়তের জন্য মহান রব্বুল আলামিনের দরবারে দোয়া করছি। বিশেষ করে জুলাই আগস্টে গণ অভ্যুত্থানে যে সকল ছাত্র জনতা আহত হয়ে আজও হাসপাতালের বেডে কাতরাচ্ছে, তাদের সুস্থতার নিয়ামত মহান রব্বুল আলামিন দান করুক, সবাই বলি আমিন।
আমিন।
সম্মানিত উপস্থিতি, আওয়ামী লীগের দুঃশাসনের পতনের শুরুর দিন আজকে, এটা তো সবাই জানি আমরা, তাই না?
জি।
বিশেষ করে আজকের এই দিনে থেকে শুরু করে ফ্যাসিস্ট সরকারের প্রধান শেখ হাসিনার পেটোয়া বাহিনী মানুষদেরকে পাখির মতো গুলি করে হত্যা করেছে এবং অনেকে গুলিবিদ্ধ হয়ে আহত অবস্থায় হাসপাতালে যখন ভর্তি হতে গিয়েছে, বিভিন্ন হাসপাতালে, বিশেষ করে পঙ্গু হাসপাতালে যখন ভর্তি হয়েছে, তখন এই পঙ্গু হাসপাতালে তাদেরকে দেখার জন্য ফ্যাসিস্ট সরকারের প্রধান হাসিনা দেখতে গিয়েছিল, আপনারা সবাই অবগত আছেন। এবং দেখতে গিয়ে সমস্ত মিডিয়ার পথ সম্পূর্ণ বন্ধ করে দিয়ে ভিতরে ঢুকে সেই ফ্যাসিস্ট সরকারের প্রধান শেখ হাসিনা আহত পঙ্গুত্ব এবং যারা কাতরাচ্ছিল তাদের মুখের উপরে, শরীরের উপরে থুতু নিক্ষেপ করা হয়েছিল। প্রিয় ভাইরা, শুধু তাই নয়, ডাক্তার এবং নার্সদেরকে তাদের চিকিৎসা বন্ধ করে দিয়েছিল। এমনই একটা কালো অধ্যায় আমরা পার করে এসেছি, ঠিক কিনা প্রিয় ভাইরা?
ঠিক।
মহান রব্বুল আলামিন সূরা বাকারার 154 নম্বর আয়াতে ঘোষণা করেন, আল্লাহর পথে লড়াই করে যারা মৃত্যুবরণ করে তাদেরকে তোমরা মৃত বলো না, কারণ তারা জীবিত, কিন্তু তোমরা তা উপলব্ধি করতে পারো না। প্রিয় ভাইরা, এই স্বৈর শাসক হাসিনা আজকে আমাদের দেশের যে অবস্থা শুরু করেছিল, সেখান থেকে মহান রব্বুল আলামিনের অশেষ রহমতে আমরা মুক্তি পেয়েছি। আমরা মুক্তভাবে, আমরা স্বাধীনভাবে, আমরা আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করার সুযোগ পেয়েছি। তো এটা আমরা 5ই আগস্টের পূর্বে কখনো ভাবি নাই যে আমরা এইরকম একটা কেন্দ্রীয় মসজিদে বসে আমরা মুক্তভাবে আমরা কথা বলতে পারবো। তাই আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া। এখন এই পর্যায়ে এসে আমরা যদি আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের কাজকে ত্বরান্বিত না করি এবং এই সুযোগ যদি আমরা হাতছাড়া করি, তাহলে মহান রব্বুল আলামিনের দরবারে আমরা জবাবদিহি করতে পারবো না। তাই এই বিষয় মাথায় রেখে বিশেষ করে যে সকল ভাইয়েরা, ছাত্র জনতা আমাদের মাঝখান থেকে বিদায় নিয়ে গেছে, আমরা তাদের জন্য দোয়া করব, মহান রব্বুল আলামিন যেন তাদের সমস্ত ভুল ভ্রান্তি অপরাধগুলো ক্ষমা করে দেন এবং তাদেরকে যেন শহীদের সর্বোচ্চ মর্যাদা দান করেন।
আমিন।
শহীদের মৃত্যু সবচেয়ে সম্মানিত মৃত্যু, আর এই মৃত্যুর জন্যে নবী রাসূলগণ সবসময় আল্লাহর কাছে প্রত্যাশা করতেন, দোয়া করতেন। আমি পরিশেষে বলতে চাই, আমরা সেই শহীদদের রক্তের উপর দাঁড়িয়ে আমরা যেন বাংলাদেশকে একটি সুন্দর রাষ্ট্র হিসেবে এগিয়ে নিয়ে যেতে পারি, এই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। বিশেষ করে আজকের এই আয়োজনে যারা অংশগ্রহণ করেছেন তাদের প্রতি শুকরিয়া জ্ঞাপন করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমরা আসলে।